সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম আবারও সেই উত্তরবঙ্গের শেষ প্রান্ত বর্ডার হাট এলাকা সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দিবে এরকম 100 ফ্রিজিয়ান যে গাভী গরুগুলো আছে সেগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু চোখ জোড়ানো হিউজফুল মালের আমদানি দেখা যাচ্ছে সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জে দর্শক। আর এই হাটে আজকে কিন্তু প্রচুর আমদানি, ক্রেতা সেরকম চোখে পড়তেছে না। দেখেন মাশাআল্লাহ, একটু ঘুরে ঘুরে দেখাই, তারপরে আরো কিছু ধারণা দিব ইনশাআল্লাহ। আপনারা সময় নিয়ে সাথে থাকেন, তাহলে বুঝতে পারবেন যে কি অবস্থা। এই যে কাকা আছে, একটু কথা বলি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাজার কমা তো
বাজার কম না? কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
শুনে 10-12টা ছিল।
10-12টা। এগুলো না? এই যে এই 10-12টাই কিন্তু দবির কাকার। এই যে দেখেন মাশাআল্লাহ, কিন্তু আগের তুলনায় বাজার অনেক কম না? পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলো কাকা?
হয়েছে 10,000, 15,000, 20,000।
10 থেকে 15, 20 কোয়ালিটি বুঝে এরকম কমে বিক্রি হচ্ছে। দর্শক দেখেন কি অবস্থা। কাস্টমার কেমন দেখেন আজকে?
হ্যাঁ আছে হালকা।
হালকা পাতলা আছে না? তো একটু সংক্ষিপ্ত পরিসরে যদি একটু দাম দর জানান যে কেমন দামে বিক্রি হচ্ছে, একটু এক এক করে। এটা কেমন চাচ্ছেন, মানে সর্বশেষ যেটা বিক্রি করতে পারবেন ফিক্সড সেটা চাবেন?
ওটা ধরলেন 80, 85।
80-85। এটা কত মাসের প্রেগনেন্ট?
এটা 8.5 মাস।
8.5 মাস। দর্শক এই যে 80-85 এরকম হলে বিক্রি করে দেবে, 8.5 মাসের প্রেগনেন্ট। এটা দাঁতে কয়টা? এটা 4টে।
এটা 4টে।
এরপরে এটা কত চাচ্ছেন?
এটা চাহিদা 90, 95।
90-95। এই যে দর্শক এটা 90-95। একটু দেখাই, এই যে দ্বিতীয় গরুটা, এটা রাস্তাতে প্রচুর ভিড়, বুঝতে পারতেছেন, দেখানো ওইভাবে সম্ভব হচ্ছে না। এই যে এটা দেখেন মাশাআল্লাহ 90-95। এটা কত মাসের প্রেগনেন্ট কাকা?
এটা 8 মাস 20।
8 মাস 20 দিন। দাঁতে কয়টা এটা?
এটা 4টে।
4 দাঁত। এই যে দর্শক এটাও দাঁতে 4টে। তারপরে এটা দেখাবো কাকা, এটা কি জাতের?
এটা সাহিলা।
শাহিওয়াল। ওটা শাহিওয়াল। ওটা কেমন চাচ্ছেন?
এটা চাহিদা 70, 75।
70-75। দর্শক এটা 70-75। এই যে দেখেন আপনাদের একেবারে লো বাজেটের যে গরুগুলো আছে সেগুলোই কিন্তু দেখাচ্ছি ইনশাল্লাহ, দেখানোর চেষ্টা করতেছি। এগুলো সবগুলো দুধ কেমন আসতে পারে বাচ্চা দেওয়ার পরে?
ঠিক না, এক টানে দু টানে ধরলেন 20-22।
দুটানে 20-22 এরকম আসতে পারে, আরো কম হতে পারে, একটু বেশি হতে পারে।
বিশ হতে পারে।
এই যে দর্শক দেখেন, আপনারা বিভিন্ন কোয়ালিটি বোঝে আর কি এরকম দুধগুলো আসে আর কি। আপনারা জাতমান দেখে নিতে হবে এসে, তাই না? এই
বগুড়ার রুহুল ভাইয়ের বাচ্চা ধরলো, বড় বড় গরু আছে ধরলো, দু পাইয়া তিন পাইয়া, দু পাইয়া তিন পাইয়া।
যে আপনার কয়টা আছে?
আছে 10টা।
10টা। এগুলো আপনার না?
হ্যাঁ,
এগুলো এই যে বড়টা কত যাচ্ছেন এই বিগ বডির?
কোনটা?
এটা
ওটা 4,20,000।
4,20,000। মাশাআল্লাহ দর্শক দেখেন, পাহাড়ের সমান একটি গরু কিন্তু দেখা যাচ্ছে 4,20,000।
হ্যাঁ,
এই যে রুহুল আমিন কাকার কাছে কিন্তু
4,20,000 দাম তো ভাই, ঠকা হলো নাকি?
পাটিরা দাম দিচ্ছে কেমন এটার?
এটা দিয়েছে 320 10,
320-10 এরকম দাম দিচ্ছে এটা। ছাড়া যায় কত হলে এটা?
এটা 350 আইডিয়া করে।
350-র আইডিয়া করা হচ্ছে। দুধ কত লিটার আসতে পারে কাকা এটা?
এটা 30-32,
30 থেকে 32 লিটার দুধ আসতে পারে। দাঁতে কয়টা ছিল এটা?
চার দাঁত
4 দাঁত। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপরে যেটা, এটা কেমন চাচ্ছেন?
এটা 1,20,000 25।
1,25,000 চা হচ্ছে আর কি এটা। দর্শক 1,25,000 চা হচ্ছে এই পরের এটা আর কি। এই যে এটা দুধ কেমন আসতে পারে কাকা?
এটা ধরলেন 10-12।
10 থেকে 12 লিটার আসতে পারে আর কি।
আসবে, এটা আসবে, এটা চলে আসবে।
এই যে হ্যাঁ, দাঁতে কয়টা এটা?
হ্যাঁ, এটা আমার তিন ভাই চলে আসবে।
এটা দাঁত হয়নি।
দাঁত হয়নি এখনো, প্রথম বাচ্চা দিবে, প্রথম বাচ্চা দিবে।
দাঁত হয়নি। হ্যাঁ, প্রথম।
দর্শক এই যে দবির কাকা এবং রুহুল আমিন কাকা কিন্তু এক জায়গাতে ব্যবসা করে। আপনারা এই গাছের গোড়াতে আসলে কিন্তু তাদের কাছ থেকে আপনারা এই মালগুলো সংগ্রহ করতে পারবেন। মালের দাম কিন্তু ওঠানামা করে, তাই না কাকা?
হ্যাঁ, ওটা না
ওঠানামা করে। এই যে যেহেতু আজকের বাজার অনুযায়ী আজকের দামগুলো আর কি আপনাদেরকে শোনানো হচ্ছে। তারপরে এটা কেমন চা হচ্ছে কাকা?
এটা 180,
1,80,000 চা হচ্ছে। এই যে দর্শক, এই যে প্রসব করতেছে, আর এই পাশের এপারেরটা 1,80,000 চা হচ্ছে আর কি। মাশাআল্লাহ দেখেন এই যে কোয়ালিটিটা দেখেন কি অবস্থা, তাহলে বুঝতে পারবেন।
55, 55।
কাকা দুধ কেমন আছে এটা?
এটা দুধ হবে 23-24।
23-24 লিটার দুধ হবে দর্শক, 23 থেকে 24 লিটারের মতো দুধ আছে আর কি। দেখেন মাশাআল্লাহ 23-24 লিটার দুধ আছে কিন্তু এগুলো। কাকা এই বড়টা কেমন চাচ্ছেন? এটা একটু পেট মোটা মনে হচ্ছে।
এটা 265 টাকা।
2,65,000 চাওয়া হচ্ছে দর্শক, 2,65,000 চাওয়া হচ্ছে আর কি। এই যে এটা মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি দেখেন, তাহলে বুঝতে পারবেন যাতে মানে কিন্তু সেরা। পেন্সিল বাটের গাবি একটা লক্ষ্য করছি এই যে দবির কাকার কাছে। কাকা এটা
এটা
কেমন আছেন?
আছে, ভালো আছে।
বাজারের কি অবস্থা আজকে?
বাজার মোটামুটি মাঝারি বাজার,
মাঝারি বাজার না? আগের তুলনায় কাস্টমার কেমন আজকে?
কাস্টমার ভালোই, তবে দাম গরুর একটু কম,
দাম কম না? আগের তুলনায় পার পিসে কেমন কমে বিক্রি হচ্ছে এগুলা?
10,000 15,000।
10 থেকে 15 হাজার। দর্শক দেখেন কি অবস্থা, 10 থেকে 15 হাজার। এই কালোগুলো কি এটা আপনার?
না না না, এই মাঝরা দুটা।
মাঝের দুটা না?
হ্যাঁ, ওটার দাম চাচ্ছি 85,000।
এটা কেমন চাচ্ছেন? 85,000 চাওয়া হচ্ছে। দর্শক তলাবাটার গেটআপটা দেখাই, কাদা আছে এই কারণে কিন্তু আমরা যাইতে পারছি না, একটু টেনে আপনাদেরকে দেখাই তলাবাটার গেটআপটা, তাহলে বুঝতে পারবেন। মাশাআল্লাহ দেখেন পাটিরা দাম দিচ্ছে কেমন এটা?
হ্যাঁ,
ওটা কেমন দাম দিচ্ছে পার্টিরা?
কোনটা?
এই যে মাঝখানের এটা
মাঝখানে।
ওইটার দাম যে বলছে 70 72।
70-72 বলে। সর্বশেষ কত হলে ছাড়া যায় এটা?
ওটা
হ্যাঁ,
76 77 হলে ছাড়া যায়।
76-77 হলে ছাড়া যায়। তারপরে বড় এটা কত যাচ্ছেন?
বড়োটার দাম চাইছি 260।
2,60,000 চাচ্ছেন। এই যে দর্শক, কালোর মাঝখানে বড় এটা 2,60,000 চাওয়া হচ্ছে আর কি। ওটা কত হলে ছাড়া যায় সর্বশেষ?
ওটা ছাড়া যায় 35 36।
2,35,000-36 হলে ছাড়া যায় আর কি। দর্শক দেখেন আজকে বাজারের অবস্থা আপনাদেরকে জানিয়ে দিলাম। মাশাআল্লাহ, আরো কিছু গরুর দাম জানাবো ইনশাল্লাহ, সময় নিয়ে সাথে থাকেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আজকে বাজারের কি অবস্থা। কাকারা কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন করেছে, সেই হিসাবে কিন্তু কাস্টমার নাই না, কাস্টমার নাই। তাহলে যারা ক্রয় করতে চাচ্ছে তাদের জন্য কি এটা উপযোগী সময় বলে মনে হচ্ছে আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন সময়,
উপযোগী সময়। দর্শক, বিশেষ করে যারা প্রবাসী ভাইরা আছে, আমাকে অনেকেই বলেন যে ভাই গরুর দামের কি অবস্থা, সেগুলো একটু ধারণা দেন। তো আজকে আজকে আপনাদেরকে কেনার সুযোগ না, আজকে কিন্তু কেনার সুযোগ।
এখন গরু কেনার সুযোগ।
কাকা বলতেছে আজকে কেনার সুযোগ, কারণ উত্তরবঙ্গে কিন্তু একেবারে বন্যা চলে এসেছে, সেই কারণে গরুগুলো সবাই বিক্রি করে দিচ্ছে। আর এই সুযোগে আপনাদেরকে এই মালগুলো কিন্তু সংগ্রহ করতে হবে সোনাইচন্ডী হাট চাঁপাইনবাবগঞ্জ থেকে। আর সারা বাংলাদেশ চ্যালেঞ্জে এখানে বিক্রি হয় দুধের গাভী। তো চলুন আরও কয়েকটা জোড়া দাম একটু ধারণা দিই। প্রচুর পরিমাণে এসেছে, আজকে কোনটা রেখে কোনটা আপনাদেরকে দেখাবো সেটা কিন্তু আমি বুঝতে পারতেছি না। এই যে দেখেন এখানেও শুধু 80 85 90 এরকমের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন ফ্রিজিয়ান দুধের গাভী, এখন আগের তুলনায় অনেকটাই কমে। এই যে দেখেন মাশাআল্লাহ, যে গরুগুলো দেখানো হলো আপনারা অনেকে বলতে পারেন যে ভাই এগুলো 1 লক্ষ 80 85 না শুধু 80 85, এগুলো কিন্তু শুধু 80 85, মানে লো বাজেটের গরু, একটু দুধ কম হবে। আপনাদেরকে আগেই জানিয়ে দিই একটু দুধ কম হবে ওগুলার, মানে 8 থেকে 10 15 লিটার এরকম আসতে পারে। কাকা কত চাচ্ছেন এটার দাম?
265।
2,65,000 চা হচ্ছে। দাঁতে কয়টা এটা?
6 দাঁত।
6 দাঁত। দর্শক 2,65,000 চা হচ্ছে। একটু দামের ধারণা দিলাম, একটু দেখাই আপনাদেরকে এবারে। 2,65,000 চা হচ্ছে এটার দাম। মাশাআল্লাহ, এই যে দেখেন প্রচুর আমদানি।